আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি আমাদের সে অতি গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা যা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে या کس यसि किस हुबो اٹھو उठो हजबो चइे اٹھو अलाह তুমি কি শুনি খালিদের কথা সালা ও দিনের শত গাথা যুগে যুগে তারা ছিল উম্মার কথা তবে কেন আজ মনে শোকা ব্যথা তুমি কি শুনি খালিদের কথা সালা ও দিনের শত গাথা যুগে যুগে তারা ছিল উম্মার কথা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ধরে তোমারই ভাই মিটাবে চির করে তাকে কোথা পুঁজি বলো পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে या सविस्त किस या सविस्त किस हजुबो चे जे, जे उठो हजुबो चे जे صل على তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন আছে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালকে সে বোনা জানচিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন আছে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালকে সে বোনা জানচিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আর কানে কাঁদেছে তোমার কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবাই কিস হে যুব জেগে ওঠো हे जुबो चेरे उठो अलाह सले आल তাদেরই বেদে দিবা কাটা তার ভুলো জেনে রে ক্ষমদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন তাদেরই বেদে দেওয়া কাটা তার ভুলো জেনে রে ক্ষমদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকব এ পদ কাটা কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাব পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে 야 사바 अस्तাই কিশ 야 사바 अस्तাই কিশ হে যুবক জেগে ওঠো হে उठो अलाह चले